সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও, ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক প্রীতি। যারা দেশ ও প্রবাস থেকে দেখে থাকেন আমাদের ভিডিও, যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আমাদের কাছে ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলি রুই মাছের পোনা, অর্থাৎ এগুলি আপনার হাইব্রিড রুই মাছের পোনা, যাকে থ্রি জি বলা হয়। তো আপনারা এই মাছের পোনাগুলি যদি কালেক্ট করতে পারেন, এগুলি পঞ্চাশ পিসে কেজি। যদি এই মাছের পোনাগুলি আপনারা চান সংগ্রহ করতে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর কল করুন। তাছাড়াও শুধু আপনার রুই মাছ পঞ্চাশ পিসে কেজি না, তাছাড়াও আমাদের কাছে আপনারা সিলভার কাপ পেয়ে যাবেন পঞ্চাশ পিসে কেজি, পুঁটি পেয়ে যাবেন পঞ্চাশ পিসে কেজি, বিকেট পেয়ে যাবেন পঞ্চাশ পিসে কেজি, তারপরে কার্পু মাছ পেয়ে যাবেন পঞ্চাশ চল্লিশ পঞ্চাশটা কেজি। তাছাড়াও আপনার দেখা গেছে মাছের আগা পিছা হতেই পারে, কারণ আপনি বিশটা কেজি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, পাঁচটা দশটা, বিভিন্ন আইটেম বিভিন্ন সাইজের মাছের পোনা রয়েছে আমাদের কাছে। আপনারা যদি সংগ্রহ করতে চান এই মাছের পোনাগুলি তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। আর যারা বিশেষ করে প্রবাসে থাকেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে কল দিবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।